এই যে আকাশ, আকাশ পাস করে যাবে।
ওই তো আছে, ওই যে, ওই যে ও ইয়ে গেঞ্জি, এই যে প্যান্ট, চুল কাটা একদম লাস্টের দিকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভিতর দিকে ছিল, বাসের ভিতরের দিকে।
হ্যাঁ,
পাস করবে আপনার ছেলে কাকা, আমি বলছি পাস করবে, গ্যারান্টি পাস করে যাবে।
হুম, ও শেষের দিকে আছে, এই তো ক্রস করতে লেগেছে। ওই যে
সাহেব শেখ, সুমন শেখ, মোশাররফ শেখ, রাজীব মন্ডল,
এ বেরিয়ে গেল,
পার্থ মন্ডল, রাজু শেখ, শামরুল মন্ডল।
হুম,
এই যে সামনে একদম বেরিয়ে গেল, ওভারটেক করে।
এই যে আমাদের মাঠের টাকলু করে আছে,
হুম, চুল কেটে দিয়েছি তো, পুলিশ ছাট।
গরম আছে। আশা করছি আমাদের মাঠে সবাই পাস করবে।
এই মানে এই টিমে আমাদের মাঠে সবাই আছে বোধহয়।
হুম,
শঙ্কু কি ফার্স্টে আছে নাকি?
শঙ্কু না, মোটামুটি 7-8 নম্বরে আছে শঙ্কু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি লম্বা, হ্যাঁ শঙ্কুর দুটো পরেও আছে।
ওই যে শঙ্কু, ওই যে শঙ্কু লম্বা করে, এই যে শঙ্কু লম্বা করে শঙ্কু, শঙ্কু পাস করবে গ্যারান্টি।
হুম, হ্যাঁ পেয়ে গেছি। শঙ্কু তো গ্যারান্টি ফার্স্ট হবে, পা বড় আছে ওর।
স্টেপ ভালো তো শঙ্কুর।
হুম, আমি বলেছি তুই মাঝামাঝি থাকবি, একদম সামনে যাওয়ার দরকার নাই।
হুম হুম, মাঝামাঝি থাকলেই ভালো।
তিনটে হয়ে গেল বোধ হয়, একটা, হ্যাঁ তিনটে হলো,
আপনি ল্যাব গুনুন কটা হচ্ছে। শঙ্কুর ঠিক আছে তোর,
চার চলছে। ওকে বলেছি ধরে স্টেপিং ঠিক রাখবি, খুব হ্যাঁ ঝাঁক ছাড়বি না।
আপনার ছেলে ঠিক আছে। ও এই ঝাঁকের মধ্যে আছে, ঠিক আছে। ঝাঁক ধরে রাখতে হবে, ঝাঁক ছাড়লে হবে না।
হ্যাঁ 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 ধরে রেখে ওকে চেনা যাচ্ছে সুবিধা, চুল কাটা তো।
এই তো আপনার ছেলে, এই যে, এই যে বিতান, এই যে, এই যে, এই যে, এই যে বিতান, এই যে। হ্যাঁ,
আর এই প্যান্ট পরেই মাঠে করেছিল ট্রায়াল। চার কমপ্লিট হতে চললো।
এটা 4 হচ্ছে তাই তো?
হুম,
মাঠে খাটলে পাস করবে না, মাঠ খাটলে সবাই পাস করবে।
আমাকে কি কষ্ট করতে হয়েছে বলেন তো?
আপনি তো ভালো কষ্ট করেছেন, ছেলের জন্য যা করেছেন।
রাতে দুদিন থেকে নিয়ে শুই, একসঙ্গে জড়িয়ে ধরে শুয়ে থাকি যেন কোনো কারণে ডিস্টারবেন্স না হয় ওর।
তাই
হ্যাঁ,
তাহলে আপনার মতো কেউ ইয়ে করবে?
প্রতিদিন দুটো করে ORS। আমি এই গরিব মানুষ হয়ে যা খরচা করেছি না, আপনি ভাবতে পারবেন না। যদি কোনোদিন বসি তাহলে বুঝতে পারবেন। 5 হচ্ছে।
না না, এর ফল পাবেন। আর ও সাব ইন্সপেক্টরে লেগে যাবে।
ওটা কি পরীক্ষা করাবে আগে, না এটাতে ঢুকিয়ে নিয়ে ছাড়বে না? আমি তো চিন্তায় আছি এটা নিয়ে।
যেটাই হবে সেটাই আগে যাবে, অসুবিধা কি আছে? যদি কনস্টেবলে হয় তারপরে যদি এসআই হয় এসআই যোগদান দিবে, অসুবিধা কি আছে?
তারপর আপনারা আছেন তো। 5 হলো।
এই দুইজন ফার্স্ট। এই যে আমাদের শঙ্কু,
6 7টা আসতে মারিস, তারপর 8-এ মার টান ধরবো।
শঙ্কুর সামনে আছে আকাশ নাকি? না, শঙ্কুর সামনে অন্য ছেলে আছে, অন্য ছেলে, এটা অন্য ছেলে।
না, ওই সেই দাড়িওয়ালা ছেলেটা নাকি? না, অন্যটা। এই যে পিছনে আমাদের মাঠে, শঙ্কুর পিছনে।
ওই যে সুব্রত টানছে, সুব্রত, এই যে আমাদের মাঠে সুব্রত চিতা।
হুম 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 হুম। সুব্রত ছিল না আমাদের?
সুব্রত ছিল, দাড়ি দাড়ি।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুব্রত না, ওই আপনাদের পাড়া, তাই তো দেখছি।
না, ওই সুব্রত, ওই সুব্রত তো আছে, সুব্রত টানছে।
হুম
এই শঙ্কু, শঙ্কু 4 নম্বরে,
হুম, 5 হয়ে গেল।
শঙ্কু 4 নম্বর। বাহ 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 বাহ, শঙ্কু সাবাস।
এই তো সুব্রত বেরিয়ে যাচ্ছে।
এই যে সুব্রত ক্রস করছে, শঙ্কুকে ক্রস করলো, সুব্রত শঙ্কুকে ক্রস করে দিল।
হ্যাঁ, সুব্রত বেরিয়ে যাচ্ছে।
কটা কটা চলছে কাকা?
6 5 হয়ে হবে, কমপ্লিট হয়নি 5 এখনো।
ভালো দৌড়াচ্ছে সুব্রত, তো ভালো দৌড়াচ্ছে। এই যে সুব্রত, ভালো সুব্রত, ভালো।
সুব্রত দৌড়াই চলে,
ভালো দৌড়ায় সুব্রত।
ওর সাথে পারবো জিডির রানার। আরে সাবাস,
এটা কি লাস্ট পাক হচ্ছে নাকি?
তাই তো বলছি 6 7 8।
ও সুব্রত টান, সেই টান দিচ্ছে সুব্রত, সেই টান সুব্রতর। আপনার ছেলে কই?
ওই যে আসছে,
বিতান।
এটাই লাস্ট পাক তাহলে হবে।
এটাই মনে হয় লাস্ট পাক মনে হয় নাকি?
আমি তো হিসাবে পাচ্ছি না, আমার গন্ডগোল হবে।
সুব্রত পা টানছে না, সুব্রত আর পা টানছে না।
আট পাক হয়ে গেছে, সুব্রত ঢুকে গেল, শঙ্কু ঢুকে গেল, শঙ্কু ঢুকে গেছে।
হ্যাঁ, সুব্রত থেমে গেছে।
এবার এদের দেখতে হবে কজন পাস করছে।
মা গো, আর একটু।
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, সাবাস।
ঢুকে গেছে। ও।
আরে বললাম তো আপনার ছেলে পাস করবে।